আসসালামু আলাইকুম। যারা কাঁঠাল খায় না তারাও এই পিঠা খাবে, কাঁঠালের ধামি পিঠা বা থামা পিঠা। সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে। সে আপনি স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন। অবশ্যই এই ভিডিও যদি থাম্বনেল দেখে দেখে থাকেন, চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে নিত্য নতুন শিক্ষামূলক কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে স্টেপ বাই স্টেপ আপনাদের আপনাদেরকে দেখাতে চাই কীভাবে কাজটা করবেন। এর জন্য যে কাজটা করতে হবে, নিতে হবে কাঁঠালের কয়েকটি কুয়া। এই কুয়া নিয়ে আটি ফেলায় দিবেন। কাঁঠালটা যদি গলা কাঁঠাল হয় বা নরম কাঁঠাল হয় সেক্ষেত্রে হাত দিয়ে চিপে ওই রসটা সেকে নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আর যদি মানে খাজা কাঁঠাল বলে, খালা খাজা কাঁঠাল বলতে বোঝায় না গলা না কসকসে ভাব, যাদের আমাদের কসকসে ভাব, এইটা আপনারা ব্লেন্ডার করে নেবেন। আটি ফেলাই দিয়ে ব্লেন্ডার করে নেবেন। আমি ব্লেন্ডার করে দেখাচ্ছি আপনাদেরকে। ব্লেন্ডার করে নিয়ে ব্লেন্ডারের রসটা সেকে নিয়ে আমাদের মূল উপাদান তৈরি হয়ে যাবে। ব্লেন্ডিং ব্লেন্ডিং করে নিলাম, ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এর মধ্যে লবণ চিনি দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ বা চিনি দেবো। আমরা কিন্তু আস্তে আস্তে দিচ্ছি, অল্প এক চিমটি লবণ এবং চিনি দিচ্ছি পরিমাণ মতো দিয়ে এবং নেড়ে চেড়ে ঘোলায় নিচ্ছি যাতে পুরো চিনিটা এবং লবণটা মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার পরে এবং আমরা কিন্তু বারংবার করতে থাকবো যাতে মিক্স হয়ে যায়। মিক্স হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিব, এর মধ্যে আমরা দিয়ে দিব বেকিং সোডা, এবং বেকিং সোডা দিয়েও কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করবো। আর বেকিং সোডা দেওয়ার পরে আমরা এর মধ্যে চাউলের গুঁড়া দিতে থাকবো। চাউলের গুঁড়া আপনারা আতপ চাল অথবা সিদ্ধ চাউলের যে কোনো গুঁড়া দিলেই হবে, চাউলের গুঁড়া হলেই হবে। এবার চাউলের গুঁড়া পরিমাণ মতো দিতে থাকবো, একবার বেশি দেবো না, মানে বেশি আটা বা বেশি হাল পাতলা না হয় এই জন্য কিছু দেবো, আবার নাড়াবো, আবার কিছু দেবো, এভাবে নাড়াবো। এভাবে করতে করতে একটা সময় কিন্তু আমাদের ডো তৈরি হয়ে যাচ্ছে এবং ডোটা শক্ত হবে না, মোটামুটি না হালকা না ভারী। এবার এভাবে করে আমাদের ডোটা কমপ্লিট করব। আমরা চামচে উঠাই দেখছি যে আসলে এই গাঢ় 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 ভাব হয়েছে। এখন আমাদের মূল কাজে চলে যাব। এটা হওয়ার পরে আমরা কিন্তু এভাবে বাটিতে রেখে দিচ্ছি। বাটিটা রেখে দিয়ে এবার আমরা যে কাজটা করব, পাতিল নেব, একটা একটা পাতিল নেব, ভাত রান্না করা পাতিল। ওই পাতিলের তিন ভাগের এক ভাগ পানি নেবো যাতে পানিটা উপর পর্যন্ত উঠে না চলে আসে। পানিটা তিন ভাগের পর পানি নিয়ে একটা কাপড় ভিজিয়ে নিব। একটা কাপড় ভিজিয়ে নিচ্ছি, বিশেষ করে গামছা তোয়ালে বা পরিষ্কার সুতি কাপড় হলে ভালো হয়। ভিজিয়ে নিয়ে এমনভাবে চিপবো যাতে কাপড়ে কোনো পানি না থাকে, কিন্তু ভেজা ভেজা ভাব থাকবে। এটা পাতিলের মুখে বেঁধে নিব। পাতিলের পাতিলের মুখে বেঁধে দিয়ে এবার আমাদের এই যে যে ডোটা তৈরি করছি ওটা এরপর ঢেলে দিয়ে আমরা কিন্তু সুন্দর করে ঢাকনা দিলে কিছুক্ষণ পরে পনেরো থেকে বিশ মিনিট পরে সিদ্ধ করে আমরা ধাপি পিঠা বা ধামা পিঠা বানাতে পারি, যেটা আপনারা অনেকেই শোনেন নাই। এটা কিন্তু উত্তরবঙ্গের একটা নাম করা পিঠা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সুন্দর করে ঢেলে দিলাম। এরপর আমি কিশমিশ দিয়ে পরিবেশন করব। উপরে কয়েকটা কিশমিশ দিব, কিশমিশ দিলে স্বাদে অতুলনীয় হবে।
এবার সুন্দর করে কিশমিশ দিয়ে ডেকোরেট করার পরে আমি মুখটি ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার যেহেতু ঢাকনা এখন পাশে নাই এই সাইজের, এই জন্য আমি ডি বল দিয়েছি। ঢাকনা ঢেকে নেওয়ার পরে বিশ পনেরো থেকে বিশ মিনিট পরে নামিয়ে নিব। দেখবো যে সিদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু ঢাকনা উঠালে বুঝতে পারবো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এটা আমরা নামিয়ে নিব প্লেটে বা একটা পাত্রে। কিন্তু আমরা এখন কাটবো না, গরম অবস্থায় কাটলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভেঙে যাবে। এই জন্য আমরা ঠান্ডা করে নিয়ে কাটবো। ঠান্ডা করে নিয়ে কাটলে কিন্তু অসাধারণ হবে। আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে কাটলে একেবারে অসাধারণ কেকের মতো হবে, একেবারে খাইতে অসাম স্বাদ এবং কাঁঠালের কাঁঠাল একবার কাঁঠালের স্বাদ, আপনি বুঝবেন না কী খাচ্ছেন। তবে ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার বাড়িতে বানিয়ে খাবেন। এখন কাঁঠালের যেহেতু মৌসুম আর কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, তাই এটি এড়িয়ে যাবেন না। আর লাইক কমেন্ট শেয়ার করে এভাবে নিত্য নতুন ভিডিও চান, আপনি কী ধরনের কন্টেন্ট চান আমাদেরকে জানাবেন। চলেন তাহলে ভালো থাকবেন, দেখাবেন নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।